আসসালামু আলাইকুম সম্মানিত শরীর, আশা করি খুবই ভালো আছেন। শুভর আলহামদুলিল্লাহ। ভিসা প্রসেসিং করার সময় ভিসা ফাইল তৈরি করা খুব জরুরি। এক একটি দেশের ভিসার জন্য এক এক ধরনের রিকোয়ারমেন্টস থাকে। তো সেই রিকোয়ারমেন্টস গুলো যদি আগের থেকে আপনি রেডি করে প্রস্তুত হতে পারেন তাহলে ভিসা প্রাপ্তির সম্ভাবনা বেড়ে যাবে। আর আমাদের মধ্যে যথারীতি আমাদের প্রিয় মানুষ জনাব ফরিদউদ্দিন উপস্থিত আছে। কেমন আছেন আপনি?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, ভিসা ফাইলটা কেন প্রয়োজন?
হ্যাঁ, ভিসা ফাইলটা কেন প্রয়োজন? প্রত্যেকটা দেশের এম্বাসির রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনাকে একটা চেকলিস্ট আকারে সুন্দর করে ডকুমেন্টগুলো সাজায় নিতে হয়। তো এটাকে আমরা যখন সব ডকুমেন্ট মিলিয়ে একটা সেট আকারে তৈরি হবে, এটাকে আমরা ভিসা ফাইল বলে থাকি।
এবার এই ভিসা ফাইল তৈরি করার ক্ষেত্রে প্রথমে কোনটা করব, তারপর কোনটা, ধারাবাহিকভাবে কি কি করা উচিত আমাদের?
হ্যাঁ, যদি আমরা ওভাবে ইয়ে করি, যেমন আমরা প্রথমে যেটা নিয়ে বলবো সেটা হচ্ছে কি, যেমন সেনজেনের কিছু কিছু দেশে একটা চেকলিস্ট দিয়ে থাকে। তো ও আপনাকে ওই চেকলিস্টটা সহকারে আপনাকে প্রিন্ট করে চেকলিস্টটা নিয়ে যেতে হয়। তারা ভিএফএস যখন জমা নেয় তারা ওই চেকলিস্ট অনুযায়ী আপনাকে মার্ক করে দিবে যে এটা এটা ঠিক আছে কিনা, ঠিক আছে, ওই অনুযায়ী আপনাকে ডকুমেন্টগুলো সাজাতে হবে।
আচ্ছা, তার মানে আমরা যারা সেনজেনের ভিসা আবেদন করব তারা প্রথমে চেকলিস্টটা নিব এবং চেকলিস্টের এক থেকে ধরেন তিরিশ তিরিশটা প্রত্যেকটা ডকুমেন্টস রেডি করে দেওয়ার চেষ্টা করব এবং কোনোটা যদি না দেন ওরা সেটা মার্ক করে দিবে এবং ওরা নেওয়ার সময়।
হুম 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 হ্যাঁ হুম হুম হ্যাঁ, তা তাদেরও কিছু ম্যান্ডেটরি লিস্ট আছে যে এটা না হলেই নয়, তারা তখন এটা যে ম্যান্ডেটরির মধ্যে যেগুলো থাকবে এগুলো না দিলেই তারা হয়তো জমা নেবে না। আর যদি যেগুলো অপশনাল থাকে এটা হয়তো বা ওরা ওভাবে ইয়ে করে চলে যাবে। জি
আচ্ছা, এবার আসি আমাদের তাহলে সেই চেকলিস্ট অনুযায়ী তৈরি করবে। তো এখন বেসিক দেখা যাচ্ছে আমি একটু উন্নত দেশে যাইতে চাই, আমার মনে আছে, কিন্তু আমি এখন থেকে প্রিপেয়ার করতে চাই।
হ্যাঁ, চেকলিস্ট চেক হুম
হঠাৎ করে তো ডকুমেন্টস প্রিপেয়ার করা সম্ভব না। তো এই ক্ষেত্রে কোন কোন ডকুমেন্টস গুলো common as usual every country লাগে, ওই ডকুমেন্ট গুলা দিয়ে কিভাবে ভিসা ফাইলটা তৈরি?
না না, প্রথমত হচ্ছে আপনার প্রত্যেক এই ভিসা অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে আপনার হচ্ছে প্রফেশনাল ডকুমেন্ট, আপনি কি করেন, চাকরি করেন, ব্যবসা করেন, চাকরি করলে চাকরি কেন্দ্রিক ডকুমেন্টগুলো লাগবে। যদি আমরা কিছু যদি ওভাবে বলে থাকি যে চাকরিজীবীর ক্ষেত্রে মেজর যে ডকুমেন্টগুলো, যে আপনার হচ্ছে এনওসি লাগবে, আপনার এনওসি লাগবে, আপনার অফিস আইডি লাগবে, ইভেন ভিজিটিং কার্ড লাগবে, আর হচ্ছে আপনার আর কিছু কিছু কোম্পানির ক্ষেত্রে পে স্লিপ দেয়, তাহলে কয়েকটা মানে মিনিমাম পাঁচ ছয়টা পে স্লিপ দেওয়ার চেষ্টা করবেন। এর বাইরে আপনার জয়েনিং জয়েনিং লেটার এটাও দিতে পারেন। এর পাশাপাশি আপনার চাকরি, প্রত্যেক চাকরিজীবী একটা নির্দিষ্ট সময়ে একটা একটা অন এভারেজ প্রায় অলমোস্ট সেম অ্যামাউন্ট তার স্যালারি পায়। হ্যাঁ, আপনি ধরেন না আপনার স্যালারি পেলেন এক লাখ টাকা, তো আপনার প্রত্যেক মাসের শেষ অন এভারেজ এক থেকে দশ তারিখের মধ্যে স্যালারিটা চলে আসে। তো এই স্যালারিটা যে অ্যাকাউন্টে যাবে আপনাকে অবশ্যই এই অ্যাকাউন্টটা স্টেটমেন্টটা দিতে হবে। তো বেশিরভাগ ভিসা অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে ছয় মাসের স্টেটমেন্ট চাওয়া হয়।
জি।
আচ্ছা, তাহলে খুব চমৎকার একটা বিষয় যে একজন চাকরিজীবী যে আপনার জয়েনিং লেটার যদি থাকে that's good, আপনার জব আইডি বা অফিস আইডি লাগবে, ওকে, আপনার পে স্লিপ বা স্যালারি শিট লাগবে, এবং আপনার সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা যে আপনার এনওসি অবশ্যই লাগবে, এবং আপনি যেহেতু একটু অফিসার লেভেলে যাবেন, ইউরোপ আমেরিকা ঘুরবেন, আপনার তো অবশ্যই একটা অফিসিয়াল ভিজিটিং কার্ড দরকার।
হুম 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 হুম
তাই এই পাঁচটা ডকুমেন্ট সে রেডি করলো। ওকে,
হ্যাঁ, এর বাইরে অনেকে হয়তো চাকরিজীবীর আদার্স ইনকামও থাকতে পারে। ধরেন আপনার চাকরির পাশাপাশি একটা ছোট ব্যবসা আছে যদি থাকে, তাহলে ওই ডকুমেন্ট দিবেন। আপনার হাউস প্রপার্টি ইনকাম থাকতে পারে, অথবা আপনার এফডিআর সঞ্চয়পত্র, যে কোনো, বা আপনার এগ্রিকালচার খাতে যদি আপনার যেই যে যে খাত থেকে আপনার ইনকাম আসে, আপনাকে সবগুলো ডকুমেন্ট সাথে সাথে অ্যাটাচ করে দিতে হবে। আর যদি চাকরি, জি বলেন।
অর্থাৎ চাকরি তো আপনি দিবেনই, চাকরির পাশাপাশি আরো যদি এডিশনাল যে খাতগুলো আছে সেগুলোকে মেনশন করে দিবেন, এবং যত বেশি অর্থনৈতিক ভিত আপনার এই দেশে মজবুত থাকবে, ভিসা প্রাপ্তির সম্ভাবনা বেড়ে যাবে।
হুম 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 বেশি বেড়ে যাবে। হ্যাঁ, চাকরিজীবীর পরে আমরা যদি ব্যবসায়ীর কথা বলি, ও এখানে চাকরিজীবীর আরেকটা ডকুমেন্ট আমরা চাকরিজীবী ব্যবসায়ী সবাই লাগে, টিন সার্টিফিকেট।
আচ্ছা, জি,
তো প্রথমত টিন লাগবে এবং টিনের আপনার যে রিটার্ন জমা দিচ্ছেন রিটার্নের সার্টিফিকেটটা দিবেন। আর এখানে ছোট্ট একটা ট্রিকি ব্যাপার আছে যে যাদের ক্ষেত্রে কম ট্যাক্স আসে, অন অ্যাভারেজ আমার মিনিমাম ট্যাক্স ধরেন এখন পাঁচ হাজার টাকা মিনিমাম ট্যাক্স, তো আপনি হয়তো বললেন যে আমি চাকরি থেকে পাইতেছি এই টাকাটা, আমি হচ্ছে অন্যান্য উৎস থেকে আমি পাচ্ছি বেশি, আরো টাকা পাচ্ছি। হয়তো বাস্তবিক ক্ষেত্রে আমাদের দেশে মানুষ উইলিংলি ট্যাক্স দেয় না, হয়তো আপনার ট্যাক্স ফাইলেও সবটা শো করা নাই, ঠিক আছে। তো এক্ষেত্রে হচ্ছে কি আপনি অ্যাকনোলজমেন্টটা না দেওয়াটা বেটার, কারণ অ্যাকনোলজমেন্ট স্লিপের মধ্যে মেনশন করা থাকে আপনি ইয়ারলি ইনকাম এত, আপনি ট্যাক্স দিচ্ছেন এত। এক্ষেত্রে শুধু সার্টিফিকেটটা দেখবেন। সার্টিফিকেটের ক্ষেত্রে আর অনেক ট্যাক্স অফিস আপনার লিখে দেয় যে আপনার ট্যাক্স ইনকাম এত এবং হচ্ছে ট্যাক্স এত। তো আপনি এক্ষেত্রে একটু ইয়ে করবেন যে যার দিয়ে আপনি ইয়ে করেন যে এটা যেন না লেখে, মানে আপনার সার্টিফিকেট যদি মেনশন করা থাকে আপনি পাঁচ হাজার টাকা ট্যাক্স দিচ্ছেন, তো এটা আপনি ওভারঅল দেখবো আপনি ইনকাম বলছেন অনেক টাকা, কিন্তু আপনি ট্যাক্স দিচ্ছেন পাঁচ হাজার টাকা, তো এইটা হিসেবে আপনার জন্য নেগেটিভ, ঠিক আছে।
লিখে দিন না।
ট্যাক্স অফিসে বললে ওরা এটা লেখে না। তবে আবার এখন বর্তমান সময়ে আপনি হচ্ছেন যেহেতু রিটার্ন এবছর এখনো অনলাইন চালু হয়ে গেছে, তো ওখানেও অপশন আছে, আপনি ট্যাক্স মেনশন করে সার্টিফিকেটটা নিতে পারবেন অথবা ট্যাক্স ছাড়াও সার্টিফিকেটটা নিতে পারবেন। ওটাও এনবিআর থেকে অপশনই করে দেওয়া হয়েছে।
এখানে আপনার দুইটা ব্যাপার, আপনার ইনকাম কম, আপনি পাঁচ দশ বিশ পঞ্চাশ হাজার ট্যাক্স দেন, আপনার কাছে এটা অনেক বেশি মনে হলো, ইন্টারন্যাশনালি এটা কোনো ট্যাক্সই না, খুবই কম।
না, হুম
পক্ষান্তরে আরেকজন ব্যক্তি পাঁচ লাখ দশ লাখ বিশ লাখ পঞ্চাশ লাখ দেয়, তো যে লোক পঞ্চাশ লাখ টাকা ট্যাক্স দেয় তার সম্পদ কি পরিমাণ সেটা তো আপনি বুঝতে পারেন, তো তারটা মেনশন থাকা দরকার।
হুম
আপনি কম দেন, আপনারটা মেনশন থাকার দরকার নেই। তাহলে আমরা যারা কম ট্যাক্স দিব, আমরা চাইবো আমাদের যদি সার্টিফিকেটে মেনশন না থাকে সাথে ওই রিসিপ্ট কপিটা দিব না, শুধু সার্টিফিকেটটা দিব। আর সার্টিফিকেট নেওয়ার সময় মেনশন না করেই সার্টিফিকেট। আর যাদের ইনকাম আলহামদুলিল্লাহ বেশ ভালো, ট্যাক্স ভালো দেন, তারা অবশ্যই মেনশন করে নেবেন।
হুম।
আর একটা ব্যাপার হচ্ছে, অনেকে হয়তো দেশে অনেকদিন থেকে ট্যাক্স দেয়, তো তারা যেহেতু কিছু কিছু এম্বাসি একদম স্পেসিফিক যদি আমরা বলতে যাই, যেমন Japan embassy, Korea Korean embassy, এরা হচ্ছে তিন বছরের চায়, এর বাইরে কেউ তিন বছর ম্যান্ডেটরি চায় না।
তিন বছর,
আর যদি আপনার আপনার অনেকদিন থেকে ট্যাক্স দেন, ভালো অ্যামাউন্ট ট্যাক্স আছে, আপনার এই ডকুমেন্টগুলো আপডেট আছে, তাহলে আপনার পারতপক্ষে এক দুইটা দিয়ে দেন বা তিনটাও দিয়ে দেন, এটা আপনাকে একটা ভালো একটা ইয়া তৈরি করবে ফাইলের ক্ষেত্রে। আপনার মনে করেন আর যা হচ্ছে এক শুধু এই বছরই দিচ্ছেন, সে তো আর দিতে পারবে না, আগের গুলো দিতে পারবে না। কিন্তু অনেকে আবার এরকম আসে, আমি ভিসা অ্যাপ্লিকেশন করার জন্য তিন বছরের রিটার্ন দিব। আমার মনে হয় এটা ম্যান্ডেটরি, এটা দরকার নেই। আপনি তিন বছরের রিটার্ন দিতে গেলে আপনার জন্য অনেক ঝামেলা আছে, অনেকে গভর্নমেন্টের কিছু ফাইনের ব্যাপার স্যাপার আছে। তো আপনার যদি ভিসা অ্যাপ্লিকেশনের জন্য আপনি তিন বছরের রিটার্ন দেন, এটা তখন আবার একই ডেটে আপনি তিন যখন একসাথে দিবেন একই ডেটে রিসিভ হবে, তো এই জিনিসটা আবার দরকার নাই, ঠিক আছে? এটা একটু মাথায় রাখলে হবে।
অর্থাৎ ভিসা প্রাপ্তির জন্য আপনি তিন বছরের ট্যাক্স দিয়েছেন, হয়তো ফাইলটা প্রাথমিক ক্রাইটেরিয়া ফিল আপ করেছে, কিন্তু ভিসা প্রাপ্তির সম্ভাবনা কমিয়ে দিয়েছে, কারণ একই ডেটে তিনটা সার্টিফিকেট।
হুম
তো একটু ধৈর্য ধরা, একটু অপেক্ষা করার প্রয়োজন, এই মাসে একটা নেন, আর নিয়ম তো তিন বছরে তিনটা নিতে, যদি একান্তই পরের মাসে একটা নেন, এর পরের মাসে একটা নেন, তাও কিছুটা আপনি ধীরে সুস্থে করলেন।
হুম হুম
আর চেষ্টা করবেন আপনি নিয়ম মেনে ক্রাইটেরিয়া ফিল আপ করেই আবেদন করেন। আচ্ছা, তাহলে আমরা একজন চাকরিজীবী এবং ব্যবসায়ী প্রাথমিক এই ডকুমেন্ট গুলো, কিন্তু ব্যবসায়ীর প্রাথমিক ডকুমেন্ট গুলোর ক্ষেত্রে কি আসবে, মানে ভিসা ফাইলের জন্য?
হুম হ্যাঁ হ্যাঁ, ব্যবসায়ী ভিসা ফাইলের জন্য ব্যবসায়ী বলতেই আপনার প্রথমে ট্রেড লাইসেন্স লাগবে, টিন লাগবে, এবং হচ্ছে আপনি যদি ইম্পোর্ট লাইসেন্স, এক্সপোর্ট লাইসেন্স এগুলো থেকে এগুলো দিবেন, পাশাপাশি আপনার যদি ভ্যাট নিবন্ধন থাকে এগুলো দিবেন, এবং প্রত্যেকটা ব্যবসায়ী কোনো না কোনো অ্যাসোসিয়েশনের সাথে রিলেটেড। হ্যাঁ, আপনার মনে করেন আপনি যে ব্যবসায়ী করেন ওই রিলেটেড বাংলাদেশে অ্যাসোসিয়েশন আছে, প্রায় অলমোস্ট দুশো আশিটার মতো অ্যাসোসিয়েশন আছে, তো আপনার ওই রিলেটেড অ্যাসোসিয়েশনের মেম্বারশিপগুলো দিবেন। আবার কিছু কিছু ক্ষেত্রে এম্বাসি এই অ্যাসোসিয়েশন করতে একটা রিকমেন্ডেশন লেটার দেয়, এটাও আপনার জন্য একটা খুব ভালো একটা অপশন হতে পারে। তো এটা সব ক্ষেত্রে ম্যান্ডেটরি না, যদি আপনার সাথে অ্যাসোসিয়েশনের পরিচিত হয়ে থাকে পারলে এটাও নিয়ে নেবেন, এটাও আপনার জন্য একটা ভালো একটা অপশন হতে পারে। মানে অ্যাসোসিয়েশনের মেম্বারশিপটাও প্লাস অ্যাসোসিয়েশনের ফ্ল্যাটে এসে একটা রিকমেন্ডেশন লিখে দেবে যে আপনি আমাদের এখানে মেম্বার, এটা আপনার সাথে আমাদের এতদিনের সম্পর্ক, আপনার বাইরে যাওয়ার প্রতি সে অত ইয়ে না, মানে বাইরে যাওয়ার প্রতি সে পজিটিভ ফিডব্যাক দিয়ে দিবে। তো এগুলো আপনার জন্য একটা ভালো অপশন হতে পারে। জি
তাহলে অ্যাজ ইউজুয়াল ট্রেড লাইসেন্স থাকলো, টিন থাকলো, আপনার ভিজিটিং কার্ড তো থাকবেই। তারপরে যদি আপনার এডিশনাল লাইসেন্স থাকে, যেমন আইআরসি, ইআরসি, বিন বা অন্য ধরনের licence, premises licence, health certificate, বা আপনি ইজিপি লাইসেন্স আছে, অথবা আপনার বিএসটিআই আছে, বিভিন্ন ধরনের প্রোডাকশন লাইসেন্স আছে, সব লাইসেন্স ইনক্লুড করে দিবেন।
হুম হ্যাঁ
পাশাপাশি আপনি যতগুলো অ্যাসোসিয়েশনের মেম্বার চেষ্টা করবেন এক দুইটা অ্যাসোসিয়েশন থেকে রিকমেন্ডেশন নিতে, এবং অ্যাসোসিয়েশন অনেক বড় বডি, তাদের রিকমেন্ডেশনকে প্রায় সারা পৃথিবী গুরুত্ব দিয়ে থাকে।
অবশ্যই।
ওকে, তাহলে ব্যবসায়ী গেল, চাকরিজীবী গেল এবং তাদের আইডেন্টিটি ডকুমেন্ট গুলো গেল, তারপরে ফিনান্সিয়াল ডকুমেন্ট কি আসবে?
হুম। হ্যাঁ, ফিনান্সিয়াল ডকুমেন্ট হচ্ছে ব্যবসায়ের ক্ষেত্রেও অবশ্যই ব্যাংক স্টেটমেন্ট। তো ব্যাংক স্টেটমেন্ট, ব্যবসায়ীর ব্যাংক স্টেটমেন্টটাও ব্যবসায়ী যে আপনার ব্যবসায়ী কারেন্ট অ্যাকাউন্টে কম বেশি রেগুলার লেনদেন হবে, একটা ভালো ব্যালেন্স মোটামুটি থাকলে বেস্ট। আর এর পাশাপাশি কারেন্টের পাশাপাশি আপনার একটা সেভিংস স্টেটমেন্টও থাকবে, এটা ম্যান্ডেটরি। কিছু কিছু এম্বাসি এটা সেভিংস ছাড়া নিতেও চায় না। তো এটা আপনাকে খেয়াল রাখতে হবে যে ব্যবসায়িক অ্যাকাউন্ট দিবেন প্লাস একটা সেভিংস এর একটা ছয় মাসের একটা স্টেটমেন্ট দিবেন। এখানে কিছু ব্যালেন্স মেনশন করাটা উচিত যে এটা সবসময় থাকবে, অন অ্যাভারেজ একটা কম বেশি হয়ে চলে আসবে, একদম জিরো হওয়াটা আবার একটা নেগেটিভ, এটাও মাথায় রাখতে হবে।
আচ্ছা, তাহলে আমরা আরেকটা সঠিক তথ্যে আসলাম যে চাকরিজীবীর একটা অ্যাকাউন্ট হলেই হবে, যেটা পার্সোনাল অ্যাকাউন্ট, কিন্তু ব্যবসায়ীর অ্যাকাউন্ট থাকবে দুইটা, একটা কোম্পানির নামে, একটা তার পার্সোনাল।
এটা হুম হ্যাঁ
এবং কোম্পানির নামের অ্যাকাউন্টে একটা মিনিমাম, ধরেন আপনার যত লেনদেন হোক কোটি কোটি টাকা হচ্ছে নো প্রবলেম, পাঁচ লাখ টাকার নিচে নামতেছে না, ওকে।
হুম
এবার পার্সোনাল অ্যাকাউন্টে একটা মিনিমাম, ধরেন আপনার তিন লাখ টাকার নিচে নামলো না, বা পার্সোনাল অ্যাকাউন্টটা সবসময় যেন আপগ্রোয়িং হয়,
হুম হ্যাঁ
এই ব্যাপারে যদি একটু বলতেন।
হ্যাঁ পার্সোনাল অ্যাকাউন্টটাও সবসময় মানে আপনার মনে করেন সে ধরেন যদি আপনি চাকরিজীবীর কথাই বলি, আপনি এক লাখ টাকা স্যালারি পেলেন, আপনার ধরেন ফ্যামিলি এক্সপেন্স ষাট পঞ্চাশ বা ষাট হাজার টাকা বা সত্তর হাজার টাকা হলো, আপনার কিছু টাকা সেভ হলো, আপনি এটা অ্যাকাউন্টে জমতে থাকলো। তো এইভাবে আপনার অ্যাকাউন্টটা গ্রো করবে। হ্যাঁ, এই এভাবে যখন বাড়বে আপনার আবার একটা জিনিস হচ্ছে গ্রহণযোগ্যতা বাড়বে, প্লাস হচ্ছে আমরা যখন এম্বাসি ফেস করব অন অ্যাভারেজ আপনার যে আপনি যে বাইরে ঘুরতে যাবেন বা মনে করেন সে আপনার ইউকেতে যাবেন, তো অন অ্যাভারেজ একটা ইউকেতে আপনার যদি দশ দিন একটা ট্যুর দিতে চান, আপনার মিনিমাম চার থেকে পাঁচ লাখ টাকা একটা বাজেট রাখতে হবে।
চমৎকার, গ্রহণযোগ্যতা বাড়বে।
তো তার মানে যে আমি পাঁচ লাখ টাকা দেখাবো আমার বিষয় হয়ে যাবে, এটা সম্ভাবনা খুবই কম। কারণ আপনি যে শুধু ঘুরে আসবেন, তো আপনার ফ্যামিলি আছে, ফ্যামিলি এক্সপেন্ডিচার আছে, আপনার আসার পরে খরচ আছে। তো অন অ্যাভারেজ যখন আপনার পাঁচ লাখ টাকা এখানে খরচ হবে, আপনাকে মিনিমাম দশ থেকে পনেরো লাখ টাকা দেখাতে হবে, বা ক্ষেত্রে বেশি আরো বেশি হলেও ভালো।
আচ্ছা,
জি
তো বিষয়টা খুব চমৎকার। তাহলে আপগ্রোয়িং থাকবে। ধরেন আজকে আপনার অ্যাকাউন্টটা পাঁচ লাখ দেখালেন, পরের মাসে বাইরে এটা সাত লাখ দেখালেন, পরের মাসে নয় লাখ দেখালেন, এরপরে এগারো দেখালেন, এরপরে তেরো দেখালেন, এরপরে দেখা গেল চোদ্দ দেখায় আপনি সাবমিট করে দিলেন ছয় মাসে।
হুম
তাহলে ভিসা প্রাপ্তির সম্ভাবনা বাড়বে এবং তারা দেখবে যে কনস্ট্যান্টলি আপনার এক লাখ টাকার উপরে সেভিংস হয় বা পঞ্চাশ হাজার, মানে অ্যামাউন্টটা প্রতিনিয়ত বাড়ার ফলে তাদের একটা আপনার গ্রহণযোগ্যতা তৈরি হবে। সেকেন্ড থিং, আপনার অ্যামাউন্টটা যদি দশের উপরে পনেরোর উপরে চলে যায়, আপনি চার পাঁচ লাখ খরচ করে আরো দশ লাখ টাকা থাকবে, আপনি দেশে ফিরে আসার সম্ভাবনা বেশি, তারা এটা কিন্তু গ্রহণ করে নেবে। আচ্ছা ঠিক আছে, ফিনান্সিয়াল দিক চলে গেল।
হ্যাঁ, আর একটা ছোট্ট ফিনান্সিয়াল আমরা আরেকটু ইয়ে দিয়ে দিই।
এরপরে
আপনার প্রত্যেক আপনি যেই স্টেটমেন্টগুলো দেখেন, ব্যাংক কারেন্ট বলেন আর হচ্ছে সেভিংস বলেন, এটা ক্যাশ ট্রানজাকশনগুলো অ্যাভয়েড করার চেষ্টা করবেন, কারণ বেশিরভাগ এম্বাসি এইটাকে আপনার নেগেটিভ সাইডে দেখে যে ক্যাশ ট্রানজাকশন তারা ওভাবে অ্যালাউ করে না। অ্যালাউ করে না বলতে কি, আপনার দরকার টাকাটা ক্যাশে ঢুকছে, তারা মনে করে আপনার ভিসা পাওয়ার জন্য আপনি কাউকে দাঁড় থেকে ধার নিয়ে টাকাটা ঢুকেছেন, আবার তাকে দিয়েছেন, বা আপনার স্টেটমেন্ট তোলার জন্য এই টাকাটা ইয়ে করছেন। তো চেষ্টা করবেন যে টাকা যেই টাকাটাই ব্যাংকে ঢুকে এগুলো হচ্ছে আপনার অ্যাকাউন্ট পেয়ে আসে। কারণ আমরা প্র্যাকটিক্যালি দেখছি যে ইউকে এম্বাসিতে আমরা হচ্ছে একটা ফাইল জমা দিয়েছিলাম, ওখানে অলমোস্ট প্রায় চার থেকে পাঁচ কোটি, চার থেকে চার কোটি টাকার উপরে আমাদের ট্রানজাকশন ছিল, ইভেন ভালো একটা ব্যালেন্স আছে। তো তারা এখানে পরে আমাদেরকে হিসাব করে ক্যালকুলেশন করে বলে দিছে আমার এটা হচ্ছে অনলি চল্লিশ না পঁয়তাল্লিশ লাখ টাকা। তো দেখলাম যে তারা ওই ক্যাশগুলোকে টোটালি বাদ দিয়ে দিচ্ছে। এরা একদম স্পেসিফিক ডিফাইন করে দিছে যে আমার এই মানে এই ট্রানজাকশনটা এরা ইয়ে করে নাই, তো এটা অ্যাকসেপ্ট করে নাই, ঠিক আছে।
অ্যাকসেপ্ট করে নেয়। তাহলে দুটো ব্যাপার, এক তো জমা দেওয়া এবং তোলার ক্ষেত্রে একই অ্যামাউন্ট যেন না হয়, বারবার একই অ্যামাউন্ট ব্যালেন্স যেন না হয়ে যায়, এবং থার্ডলি ক্যাশের পরিবর্তে আপনি যত বেশি চেক, যত বেশি পে অর্ডার অথবা ওই অনলাইন ট্রান্সফার দেওয়া যায়, এগুলো বেশি অ্যাকসেপ্টেড।
হুম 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 হুম
তাহলে এইটা মাথায় রাখবো। ওকে, তাহলে এরপরে এই ভিসা ফাইল তৈরি করতে আর কি কি ডকুমেন্টস প্রয়োজন?
হ্যাঁ, এর পাশাপাশি প্রথমে আপনার যেটা গুরুত্বপূর্ণ একটা যে ডেস্টিনেশনটা, আপনার একটা ট্রাভেল প্ল্যান, আমি এই জায়গায় যাব, এই জায়গায় মনে করেন আমি সাত দিন আপনার হচ্ছে সেনজেনে একটা দেশে যাব, বা হয়তো বা যদি পাশাপাশি দেশ হয় দুইটা দেশও নিতে পারি। হ্যাঁ, প্রথম অবস্থায় ভিসা নিতে গেলে দুইটার দুইয়ের দিক না দেওয়াটাই বেস্ট, এবং হচ্ছে সাত থেকে দশ দিনের বেশি ট্যুর না দেওয়াটাও বেস্ট, এটাও একটা খেয়াল রাখতে হবে। আবার সময়টাও মনে করেন যদি সময়টাও বিবেচনা করা উচিত। যেমন হচ্ছে আমাদের দেশে আমরা গরম মানে ওই আমাদের দেশে বেশিরভাগই আমরা গরম, হ্যাঁ গরম ওয়েদারে আমরা বড় হয়েছি বা লিভিং করি। তো ইয়েতে আপনার সেনজেনে কিছু কিছু সাইড আছে বেশিরভাগ সময় আপনার তাদের ঠান্ডা এবং হচ্ছে মাইনাসে থাকে। তা আপনি গরম দেশের মানুষ, আপনি বললেন যে আমি উইন্টারে এই জায়গাগুলো ঘুরতে যাব যেখানে ওই সময় এক্সট্রিম ওয়েদার থাকে, একদম বেরি অনেক একদম ঠান্ডা, ঠিক আছে, হ্যাঁ মাইনাসে থাকে।
ঠান্ডা বা মাইনাসে থাকে।
তো এটা হচ্ছে আপনার সাথে গেল না, আপনার সবচেয়ে বেস্ট হবে আপনি সামারে প্ল্যানটা করা। তো সময়গুলো আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে।
সবচেয়ে বড় কথা ইমপ্র্যাকটিক্যাল।
হুম
আপনি এত ঠান্ডা সেখানে তো আপনি মুভমেন্ট করতে পারবেন না, এবং যে ব্যক্তি গরম দেশের মানুষ সে এত ঠান্ডায় চলাচলে অভ্যস্ত না, আবার আপনি ঠান্ডার দেশের মানুষ, তাহলে ঠিক আছে।
না অবশ্য না। হুম
তো বিষয়গুলো প্রাসঙ্গিক যেন হয় এবং যুক্তিগ্রাহ্য যেন হয়।
জি
তো এই বিষয়ে আসলে ভিসা অফিসার যিনি, তিনি কিন্তু আপনার অনেক বিষয় আপনার অজান্তে ওনারা ট্রেন্ড, প্রশিক্ষণপ্রাপ্ত দেখবে, যেটা আমরা অনেকে হয়তো চিন্তা করতে পারি না।
হুম হুম
তো এই বিষয়গুলো একটু মাথায় রাখা। তারপরে
জি, ট্রাভেল প্ল্যানটা করতে গেলেও এখানে খেয়াল রাখতে হবে। যেমন আমি বললাম যে আমি সাত দিন এই শহরে থাকবো, হ্যাঁ, এই শহরে আমি এই জায়গাগুলো ভিজিট করব, ঠিক আছে। তো আপনাকে যখন প্ল্যানটা মনে করেন আমরা হয়তো নেট থেকে দেখে আমরা এই জায়গাগুলো ভিজিট করব, তো খেয়াল রাখতে হবে আমি যেই শহরে থাকি, আমি যে জায়গাগুলো ভিজিট করব ওটা যেন ওই সারাউন্ডিংয়ে থাকে। ধরেন আমি এমন একটা হতে পারে যে আমি বললাম যে আমি এই শহরে থাকবো, এই জায়গায় ভিজিট করবো, এখন একটা জায়গা পড়ে বসলো আমাদের, মনে করেন আমাদের চট্টগ্রামের থেকেও বেশি দূরে বা আরো বেশি দূরে, সেটা অন্য শহরের কাছাকাছি, তো এটা হয়তো একদিনে ঘুরে আসাও সম্ভব না। তো ক্ষেত্র বিশেষে এগুলো একটু খেয়াল রেখে জায়গাগুলো ওইভাবে প্ল্যানটা করতে হবে যে ওটা যেহেতু দূরে ওটা ওভাবে রাখা যাবে না।
অর্থাৎ আমরা অনেক সময় অনলাইনে চিন্তা করি যে কোনগুলা ট্র্যাডিশনাল বা অ্যাট্রাকটিভ প্লেস, ওই প্লেসগুলা যেমন দেখা গেছে আমার কাছে একজন চায়নার সাত দিনের ই চাইছে, travel planning দিছে, তো সে বেইজিং ঘুরবে।
হুম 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 হুম
তো আমরা দেখলাম যে সে সাত দিনে বেইজিং ঘুরবে দশ লাখ টাকা সম্ভব না।
না,
সে ওই অনলাইনে সার্চ দিয়ে যত দর্শনীয় এবং অ্যাট্রাকটিভ স্থান পাইছে সব প্রতিদিন দুইটা করে অ্যাড করে দিয়ে দিছে আমাদেরকে।
হ্যাঁ, যাইতে একদিন লাগে যাবে।
তো এমনও জায়গা আছে যেখানে যাইতে আর আসতে তার একটা জায়গায় দেখা সম্ভব না, প্রতিদিন দুইটা করে জায়গা, এবং এমন ভাবে সেই করছে এবং তারা একটা অ্যাসোসিয়েশন।
হ্যাঁ হ্যাঁ,
তো পরে বুঝলাম যে তারা এই ব্যাপারে দক্ষ না এবং তাদের প্র্যাকটিক্যাল নলেজ নাই, তারা ওইটা অনলাইন থেকে নিয়ে নিয়ে করে ফেলছে। তো এই বিষয়গুলো আপনাদেরকে বুঝতে হবে যে এখানে যা করেন, যেই দেশে যাবেন, একটু অনলাইনে সার্চ দিলেন, দূরত্ব সম্পর্কে জানলেন, অথবা যিনি এই বিষয়ে অভিজ্ঞ, যারা এই আগে গিয়ে আসছেন, ধারণা আছে, তার সঙ্গে একটু ডিসকাস করে নিলেন। ফলে এই ধরনের অবাস্তব এই travel itinerary, travel planning বা এটা ট্রাভেল স্কেডিউল থেকে আপনি নিজেকে সেভ রাখতে পারবেন। জি,
যে এর বাইরে যেটা গুরুত্বপূর্ণ সবচেয়ে সেটা হচ্ছে একটা কভার লেটার, যে আপনি কেন যাবেন, আপনার প্রিভিয়াস আপনি এই কাজ করলে প্রফেশন সম্পর্কে ডিটেলস থাকবে, আপনার ইনকাম সম্পর্কে, ক্ষেত্র বিশেষে আপনার ব্যাংক ডিটেলস সম্পর্কে, বা আপনার হচ্ছে আপনার এখানের কান্ট্রি ট্রাই, আপনার এখানে কে কে আছে, কার মনে করেন সে আমার ফ্যামিলি আছে, বা আমার হচ্ছে বাবা মা আছে, আমি এদেরকে টেক কেয়ার করি, বা আমার ব্যবসা প্রতিষ্ঠান আছে, এগুলোতে আমি সরাসরি ইনভলভিং, এটা আপনাকে সুন্দর করে মেনশন করতে হবে। আর ওভারঅল একটা জিনিস মাথায় রাখতে হবে, ভিসা অফিসার এখানে মানে এম্বাসি বা এম্বাসি খুলছে বা ভিএফএস এর মাধ্যমে জমা নিচ্ছে তারা ভিসা দেওয়ার জন্য। আপনাকে কিভাবে মানে ভিসা দেওয়ার জন্য আবার তারা এটাও মেন্টালি ভাবে ইয়ে করতেছে যে আমরা যেহেতু থার্ড ওয়ার্ল্ডের একটা কান্ট্রি, আমরা অন্য দেশে গেলে থাকার একটা প্রবণতা আছে, তো আপনাকে এটা প্রমাণ করতে হবে যে ভাই আমি তোমার দেশে যাবো, ঘুরতে যাব, আমার ঘুরার খুব শখ, আমি তোমার দেশে থাকবো না। এটা যদি আপনি সাকসেসফুল ভাবে তাকে বুঝে নিয়ে আসতে পারেন ডকুমেন্টের মাধ্যমে, ঠিক আছে। কারণ কিছু ম্যাক্সিমামই আপনার এম্বাসি আপনার ইন্টারভিউ ছাড়া এই বিষয়গুলো হয়। শুধু আপনার যদি ফ্রান্স এম্বাসি এবং হচ্ছে আপনার দেশে যদি you USA embassy interview নেয়, তারা ডকুমেন্ট চায় না। এছাড়া বেশিরভাগই আপনার হচ্ছে ডকুমেন্ট দেখে ডকুমেন্টের উপর আপনার জাজমেন্টটা করবে। তো ডকুমেন্ট ওয়াইজ আপনাকে ওভাবে প্রমাণ করে নিতে হবে যে আমি তোমার দেশে ঘুরতে যাব, আমি থাকবো না, আমি এই কারণে চলে আসবো, তাহলে আপনি সাকসেস আপনার বিষয়টা হয়ে যাবে।
আলহামদুলিল্লাহ। তো আমরা মনে হয় অলমোস্ট এভরিথিং নিয়ে আসছি। আর কভার লেটারটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ ডকুমেন্ট প্রায় সবার সেম হয়। ট্রেড লাইসেন্স আমারটা দেখতে যেরকম, ওনারটা দেখতে এরকম। তাহলে কিন্তু এই যে কাভার লেটার লেখার একটা শৈল্পিক ব্যাপার আছে, ওই বিষয় অফিসারকে লিখলেন, বিষয় লিখলেন, স্যার লিখলেন, আর সিগনেচার দিলেন, দিস, এটা অ্যাজ ইউজুয়াল গড। কিন্তু ভিতরে যেই এক্সপ্লেনেশনটা যত সিম্পল, যত সহজ এবং যত বেশি ক্লিয়ারলি আইডেন্টিফাই করে দেওয়া যাবে আপনার যাওয়ার রিজন, আসার রিজন, এবং এগুলো আপনার জীবনকে হ্যাম্পার করবে না, দেশে বন্ডিং আছে এবং আপনি নিশ্চিতভাবে ফিরে আসবেন, তত বেশি ভিসা পাওয়ার সম্ভাবনা বেড়ে যাবে। আমার মনে হয় এই আলোচনার আলোকে
না, আমরা আরো কিছু ডকুমেন্ট আছে, আমরা ছোট্ট করে বলে দিই।
জি জি জি
যেমন হচ্ছে আপনার অ্যাসেট অ্যাসেট ভ্যালুয়েশন, বা আরেকটা কথা বলা যায় এটা হচ্ছে অ্যাসেট ডিক্লারেশন।
জি
দুটো দুই জিনিস। একটা হচ্ছে ভ্যালুয়েশন কোম্পানি বা সিএ ফার্ম বা কাউকে দিয়ে আপনার টোটাল ডকুমেন্টগুলো স্টাডি করে একটা ভ্যালুয়েট করা। আর একটা হচ্ছে আপনার তিনশো টাকার স্ট্যাম্পে আমি ডিক্লেয়ার করলাম আমার এই আছে, ঠিক আছে, এর প্রেক্ষিতে আপনি তিনশো টাকার স্ট্যাম্পে এটা দিয়ে আপনি সাইন করে অ্যাজ এ নোটারি পাবলিক দিয়ে নোটারাইজ করা। এটা হচ্ছে যাদের অ্যাসেট আছে। এটা কোনো এম্বাসি ম্যান্ডেটরি ভাবে বলে না যে তুমি অ্যাসেট ভ্যালুয়েশন দাও। যদি তোমার আপনার অ্যাসেট থাকে তাহলে আপনি এটা করতে পারেন, দুটোই যে কোনো একটাই করতে পারেন। ভ্যালুয়েশনে তুলনামূলক খরচ বেশি থাকে, ডিক্লারেশনে খরচ অনেক কম হয়। তো এটা অবশ্যই মানে যদি আপনার অ্যাসেট থাকে তাহলে এই কাজে করতে পারেন। এর পাশাপাশি আর একটা ডকুমেন্ট আছে, এটা জি
আচ্ছা, এটাকে আমি একটু সামারি করে দিই। ধরেন আপনার বিশটা দলিল, অনেক অ্যাসেট, আসলে এগুলো সব তাদের দেখার সময় নেই, আপনি এগুলোকে সামারি করে এক পেজ বা দুই পেজের একটা ডিক্লারেশন দিয়ে দিলেন, এটা হলো অ্যাসেট ডিক্লারেশন।
সমান
আর এই ভ্যালুয়েশন তো উনি বললোই সিএ ফার্ম দ্বারা আপনার এগুলোকে অডিট করে লেখা, তো সেই ক্ষেত্রে আমাদের দেশে ওইভাবে ভ্যালুয়েশন অনেকে করে না, অনেকে কম্পিউটার দোকানে যে এক দুই পেজে ওগুলা লিখে একটা ভ্যালুয়েশন শিটের মতো করে দিয়ে দেয়, সেটাও এম্বাসি অনেক সময় অ্যাকসেপ্ট করে নেয়।
হুম হ্যাঁ, এর বাইরে আপনার হচ্ছে একটা হোটেল বুকিং লাগবে।
জি,
ও, একটা হোটেল না, আপনি যে জায়গায় যাবেন, যে মনে করেন একাধিক জায়গা হলে একাধিক জায়গার সময় অনুসারে অনুযায়ী আপনার হোটেল বুকিংটা লাগবে। সেটা কিরকম হতে পারে যদি আমরা ছোট্ট করে একটা উদাহরণ দিই। মনে করেন যে আপনি আজকে এখান থেকে সেনজেনে যাবেন, মনে করেন আপনার রাত্রে ফ্লাইট, তাহলে ওইভাবে আজকের আজকের দিনে আপনার হোটেল লাগতেছে না, আপনি এখান থেকে যেতে হয়তো বা বারো বা চোদ্দ ঘন্টা লেগে যাবে, তাহলে আপনার হোটেলটা কালকে থেকে লাগবে। এভাবে সুন্দর করে প্ল্যান অনুযায়ী। আবার আর করেন আপনার পাঁচ দিন একটা দেশে থাকবেন, এখান থেকে আপনি চলে যাবেন আরেকটা দেশে, হয়তো যেতে একদিন লেগে যাবে। ওভাবে ওইভাবে প্ল্যানটা সুন্দর করে সাজায় নিতে হবে।
অর্থাৎ হোটেল বুকিং এর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, আমাদের দেশে প্রবণতা আছে একসাথে একই হোটেলে দশ দিন বুকিং দিয়ে দেয়, তাহলে আপনি তিন দিন থাকবেন একটা সিটিতে, বাকি তিন দিন থাকবেন আরেকটা সিটিতে, মাঝখানে একদিন চলে যাবে আরেক জায়গায় যেতে।
হুম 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 হুম
তো ওই জিনিসগুলো যখন মেনশন না থেকে এরকম গদবাঁধা হোটেল বুকিং দিবেন, তখন ভিসা প্রাপ্তির সম্ভাবনা কমে যাবে।
হুম
আপনি তিন দিন যেই শহরে থাকবেন তিন দিন ওখানে, যাওয়ার পরে পরের দিন যেখানে থাকবেন, মানে প্রত্যেকটা বাস্তবমুখী হতে হবে।
হ্যাঁ হুম হ্যাঁ, আবার হচ্ছে আপনার ওই যে আপনি যে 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 জায়গায় ভিজিট করছেন ওইটা সারাউন্ডিং এ হোটেলটা হলে বেস্ট।
জি,
আপনার হোটেলটা মনে করেন আমি ভিজিট করবো, সারাদিন থাকবো, এই জায়গাগুলো ভিজিট করবো, আমি হোটেলটা দিলাম হচ্ছে দুশো কিলোমিটার দূরে একটা জায়গায়, তো এটা যুক্তিযুক্ত হচ্ছে না, ঠিক আছে? তো এইভাবে সুন্দর করে প্ল্যান করে দিতে হবে। এর পাশাপাশি আপনার আরেকটা জিনিস লাগবে হচ্ছে এয়ার টিকিট বুকিং। তো এখানে শুধু বুকিং বা ডেমো টিকিটটাই দিলে হয়, কনফার্ম টিকিট কোনো এম্বাসি বা ম্যান্ডেটরি চায় না।
China embassy confirm air ticket এবং কনফার্ম হোটেল বুকিং ছাড়া কোনো বিষয় ইস্যু করে না।
হ্যাঁ, তবে আরেকটা জিনিস হচ্ছে যে প্রোফাইলগুলো তুলনামূলক একটু দুর্বল, এই ক্ষেত্রে যদি আপনার মানে এখানে যেহেতু কনফার্ম টিকিট দিতে গেলে একটা খরচেরও ব্যাপার আছে, আপনার অ্যাবিলিটিতে কুলায় আপনি তো কনফার্ম টিকিটও দিতে পারেন।
জি,
এটা এটা আপনার ফরওয়ার্ডিংয়েও মেনশন করতে পারেন যে আমার যাওয়াটা একেবারে প্রয়োজন, আমি এই কাজে এই স্পেসিফিক যাবো, আমি confirm hotel confirm hotel confirm air ticket আমি ইয়ে করছি, আমি তোমাকে এই কপিটা দিয়েছি, তুমি চেক করতে পারো। তো এটা আপনাকে প্রোফাইলটা যদি যেগুলো তুলনামূলক দুর্বল প্রোফাইল এগুলোকে আপনার একটু স্ট্রং করবে, যে কনফার্ম করলে। তার আরেকটা জিনিস মাথায় রাখতে হবে, কনফার্মের ক্ষেত্রে আপনার একটা খরচও আছে, খরচ চলে আসবে।
খরচ চলে আসবে,
আপনি মনে করেন এখন হোটেল টিকিটটা কনফার্ম করলেন, আপনি পরে রিফান্ড করতে গেলে একটা ভালো একটা টাকা খরচ হয়ে যাবে,
আবার অনেক সময় ডেট চেঞ্জ হলেও খরচ আসবে, এগুলো একটু মাথায় রাখা।
খরচ আসবে, মাথায় রাখতে হবে।
ওকে, তাহলে হোটেল বুকিং গেল, এয়ার টিকিট গেল, তারপর
হ্যাঁ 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 এর বাইরে হচ্ছে আপনি যদি ম্যারিড হয়ে থাকেন, আপনাকে অবশ্যই ম্যারেজ সার্টিফিকেটটা দিয়ে দিতে হবে। তুলনামূলক আমাদের দেশে মানে একটা জিনিস খেয়াল রাখবেন যে ম্যারিড পার্সন বা আপনার ফ্যামিলি এখানে আছে, আপনার ফ্যামিলির জন্য চলে আসবেন, এটা একটা গুড সাইন। তো এই দিক চিন্তা করতে গেলে ম্যারিডদের ভিসা হওয়ার প্রবণতা বেশি থাকে তুলনামূলক আনম্যারিড, মনে করেন অনএভারেজ একটু বয়স কম বা বিশ বাইশ বছর এদের তুলনায়। তারপরে হবে না এটা না, এটাও ঠিক না, হতে পারে। জি
ভিসা প্রাপ্তির সম্ভাবনা সবারই আছে, কিন্তু যত একটু বয়স্ক হলে ভিসার প্রাপ্তির সম্ভাবনা বেড়ে যাবে, দেশে বন্ডিং থাকলে বেড়ে যাবে, ফ্যামিলি থাকলে বেড়ে যাবে, ছেলে মেয়ের এস্টাবলিশ থাকলে বেড়ে যাবে, এবং এগুলো প্রুফ করে আপনি you will come back,
জি হুম বেড়ে যাবে, বেড়ে যাবে। হ্যাঁ, আরো হ্যাঁ বেশি বয়স্ক হলে আরো বেড়ে যাবে, তাই না?
আরো বেড়ে যাবে।
বেশি বয়স্ক হলে আপনার পর্যাপ্ত অ্যাসেট আছে, এগুলো হলে আরো বেড়ে যাবে।
যত সময় যাবে তত ভিসা প্রাপ্তির সম্ভাবনা বেড়ে যাবে। ওকে, এরপরে আর কি আছে ভিসা ফাইলে?
হ্যাঁ, ভিসা ফাইলের ডকুমেন্টগুলো অলমোস্ট প্রায় আমরা ম্যাক্সিমামই আলাপ করে ফেলছি, এই ডকুমেন্টগুলোই। আর আরেকটা কথা আছে, চাকরিজীবী বা ব্যবসা ব্যবসায়ী আমাদের দেশের প্রফেশনে কিন্তু এই দুইটাই বেশি। তো অনেকে হয়তো প্রফেশনের ক্ষেত্রে ব্যবসায়িক ক্ষেত্রে ওভাবে ডকুমেন্টগুলো এস্টাবলিশ করতে পারে না, তো তাদের ক্ষেত্রে যাই পারেন এটাকে আপনার ফরওয়ার্ডিং এ সুন্দর করে মেনশন করেন, ঠিক আছে? বা এমনও হতে পারে যে ধরেন আমি আমার এক ইয়েতে আমি দীর্ঘদিন থেকে হয়তো আমার একটা ছোট্ট একটা গ্রাউন্ডস যদি বলি আমরা, যে আমার অনেকদিন থেকে ঘোরার শখ, আমি এই জায়গাগুলো ঘুরছি, আমি তোমার দেশে ঘুরতে চাই, আমি হয়তো বা এই দীর্ঘদিন থেকে এই টাকাটা সঞ্চয় করছি, হ্যাঁ, করে আমি তোমাদের ইউরোপের একটা দেশ বা এই দেশটা এই জায়গাটা স্পেসিফিক, কিছু কিছু ক্ষেত্রে জায়গাটাও খুব একটা মেনশন করে যে আমি তোমার এই দেশের এই জায়গাটা আমি স্পেসিফিকভাবে ঘুরতে যাব। যদি আপনি একদম যে এই জিনিসটা জানেন যে আমরা এই জায়গাতে এই মনে করেন সেজর, যে আমি উদাহরণ দিই ফ্রান্সে প্যারিসে আইফেল টাওয়ারে, আইফেল টাওয়ারটা ওয়ার্ল্ড ওয়াইড খুবই বিখ্যাত একটা জায়গা, মনে করেন ইউরোপের মধ্যে সবচেয়ে বেশি ভিজিটর এখন ফ্রান্সেই যায়। তো ফার্স্ট যদি আমরা ইয়ে করি, সেকেন্ড হচ্ছে স্পেন। তো তাহলে আপনি মনে করেন এই জায়গায় একদম স্পেসিফিক বললেন আমি এই জায়গায় জায়গাটা এই জায়গায় যাবো, তাহলে এটা আরো হচ্ছে ভিসা অফিসার না এই লোকটা জানে, এর যাওয়ার ইচ্ছা আছে, জেনুইন ভিজিটর। অ্যাকচুয়ালি আপনাকে এটাই প্রুভ করতে হবে যে আমি জেনুইন ভিজিটর, হ্যাঁ আমি ঘুরে চলে আসবো। জি,
আলহামদুলিল্লাহ। তাহলে এই ভিডিওটি দেখে যদি আপনি সেনজেন বা ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রির ভিসা চান, তাহলে নিজের ভিসা ফাইলটা যদি প্রস্তুত করেন, আমাদের দৃঢ় বিশ্বাস আপনার পৃথিবীর প্রায় সব দেশের ভিসা হবে। ঠিক আপনার আপনজন যাদেরকে আপনি ভালোবাসেন তাদের জন্য পৃথিবীর সব দেশের ভিসা হয়। সেজন্য ভিডিওটি সকল প্ল্যাটফর্মে শেয়ার করে ছড়িয়ে দিবেন। আর ভিডিওর কোন তথ্যগুলো ভালো লেগেছে, আপনার যদি কোনো এডিশনাল তথ্য জানা থাকে তাও আপনি কমেন্টে দিতে পারেন, আমরা আপনার কমেন্টকে মূল্যায়ন করি। ইনশাল্লাহ আপনাদের প্রত্যেকের সাথে আমাদের সাক্ষাৎ হবে বিজয়ের মঞ্চে। সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম।